আসসালামু আলাইকুম। গতকালকে একজনে খুব ভালো একটা প্রশ্ন করেছেন, সেটা হলো যে স্যার, সারাদিন রোজা রেখে যতটুকু না টায়ার্ড হই, রোজা রাখার পরে ইফতার করে আরো বেশি টায়ার্ড হয়ে যাই। খাওয়া দাওয়া তো অনেক পুষ্টিকর খাবার খাই, কিন্তু এত এত টায়ার্ড লাগে কেন এটা বুঝতে পারতেছি না। প্রশ্নটা খুবই ভ্যালিড, খুবই যৌক্তিক, কারণ তখন পুষ্টিকর খাবার খেলে তো শরীর অনেক শক্তিশালী হওয়ার কথা, তো সেটা না হয়ে কেন এরকম টায়ার্ড হয়ে যায়? মেডিকেল সায়েন্সে এই যে টায়ার্ড হয়ে যায়, এই কন্ডিশনটাকে যদি সংক্ষেপে বলে, এটাকে এসডিএ বলা হয়, মানে স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন। এই জিনিসটাকে আমি একটু শর্টে ব্যাখ্যা করি। মানে শরীর যখন আমাদের শরীরে এনার্জি তৈরি করে, এনার্জি তৈরি করতে গিয়েও কিছু পরিমাণ এনার্জি লস হয়। আপনাদেরকে আমি একটা বাস্তব জীবনের উদাহরণ দিই, তাহলে আরো সহজে বুঝতে পারবেন। ধরেন একটা মানুষের 500 টাকা ছিল, 500 টাকা ছিল, সে সেখান থেকে ধরেন 200, 300 বা 400 টাকা খরচ করে ফেলছে। এখন তার ধরেন 100 টাকা আছে। এখন সে চিন্তা করলো আমি তো সব খরচ করে ফেলতেছি, এখন আমাকে তো টাকা আরো অর্জন করতে হবে বা আয় করতে হবে, কিভাবে করব? সে কি করলো, তার যে 100 টাকা ছিল সেই 100 টাকা এবং অন্যের কাছ থেকে আরো 100 টাকা ধার করে তখন সে ওই টাকাটাকে কোনো একটা কাজে লাগালো। কাজে লাগানোর পরে পরবর্তীতে 10-15 দিন বা 20 দিন বা এক মাস পরে পরবর্তীতে সে যখন ফিডব্যাক মানে ওখান থেকে লাভ পেল, তখন কিন্তু তার মূলধন এবং লাভ অতিরিক্ত ফিরে আসলো। আমাদের হিউম্যান বডিতেও তা হয়। ধরেন আপনি সারাদিন রোজা রাখলেন, আপনার শরীরে যতটুকু এনার্জি ছিল একদম দিন শেষে ইফতারের ঠিক আগে আগে ওটা ধরেন কমে ধরেন অ্যারাউন্ড 30% বা 20%-এর মতো থাকে, তার মানে যা দিয়ে আমরা কোনো মতে চলতে পারি। কিন্তু যখন আমি ইফতার করি, ইফতার করার পরে আমরা যে খাবারগুলো খাই, এই খাবারগুলো আমাদের শরীরে যখন ঢুকে, এটা তো বড় বড় কমপ্লেক্স ফর্মে ঢুকে, এইগুলো ব্রেকডাউন হয়ে খুব ছোট ছোট ফর্মে কনভার্ট হয়ে এবং সেটা থেকে এনার্জি বা এটিপি তৈরি করতে আমাদের এই যে এনার্জিটা আমরা খেলাম, এই এনার্জি থেকে কিন্তু সেই এনার্জিটা খরচ হয় না, সেটা আমার বডিতে যে এনার্জিটা ছিল মাত্র ওই 30%-এর মতো, সেখান থেকে কনজাম্পশন হয়। এতে যেই কন্ডিশনটা হয়, ওই কন্ডিশনটাকে স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন বলে। এতে যেটা হয় যে আমার যে এইমাত্র আমি যে খাবারটা খেলাম, ওই খাবারটাকে ব্রেকডাউন করে নতুন পরিমাণে এনার্জি তৈরি করতে আমার শরীরের যে এক্সিস্টিং এনার্জিটা ছিল সেখান থেকে ব্যবহৃত হয়ে যায়। এবং এখানে একটা নির্দিষ্ট সময় লাগে, ধরেন কিছু 2-1 ঘন্টা। এইটুক সময়ের মধ্যে দেখা গেল যে আমাদের শরীরে আবার নতুন করে এনার্জি ফিরে আসে। তার মানে আমাকে ওই যে আগে আমার মানে চালান এবং লাভ দুইটাকে তুলতে গিয়ে আমার যে ধার করতে হয়েছিল, পরবর্তীতে আমি যখন এনার্জি পেলাম তা দিয়ে আমি শোধ করে দিলাম, আর এখানে লাভ থেকে শোধ করে দিলাম। আলটিমেটলি বিষয়টা তাই হলো যে আমার শরীর একটা নির্দিষ্ট পরিমাণে বা অতিরিক্ত এনার্জি গেইন করতে গিয়েও আমাদের শরীরে যে এনার্জিটা লস হয়, ওই সময়টা আমাদের একদম দুর্বল লাগে। আর টাকার পয়সার ক্ষেত্রেও যখন ওই সময় আপনি যখন নিজে টাকা ধার করে কোনো একটা কাজে লাগান, তখন কিন্তু আপনি সবচেয়ে গরিব অবস্থায় থাকেন, তাই না? এখানে সেই একই অবস্থাই হয়। এই স্পেসিফিক ডাইনামিক অ্যাকশনের ক্ষেত্রে আমাদের শরীরে সবচেয়ে বেশি এনার্জি লস হয় হলো প্রোটিন জাতীয় খাবারকে ব্রেকডাউন করতে। এ কারণে আমরা যখন ইফতারের সময় বেশি পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খাই, দেখবেন ইফতারের পরে আমাদের বেশি টায়ার্ড লাগে। কিন্তু আপনি যদি কম্পারেটিভলি কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান, দেখবেন আপনার টায়ার্ড কম লাগবে, কারণ কার্বোহাইড্রেটগুলো খুব সহজে ব্রেকডাউন হয়ে এনার্জি তৈরি করতে পারে, এর পাথওয়ের মধ্যে মানে খরচটা কম হয়। কিন্তু প্রোটিনের ক্ষেত্রে এনার্জি বেশি খরচ হয়। এই কারণে দেখবেন আপনি যে কোনো সময় প্রোটিন জাতীয় বেশি করে খাবার খেলে বা ভুরি ভোজ করলে দেখবেন আপনার অনেক অনেক বেশি দুর্বল বা টায়ার্ড লাগে। এর ব্যাখ্যাটাই হলো স্পেসিফিক ডাইনামিক অ্যাকশন, যে এনার্জি প্রডিউস করতে গিয়ে শরীরের এক্সিস্টিং এনার্জি যে খরচ হয়, এটাই হলো তার একমাত্র কারণ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।